আসসালামু আলাইকুম। আপনার বাসার গ্যাসের চুলাটি আপনি যতই ফায়ার করেন কিন্তু এখানে দেখেন কোনো রকম আগুন আসে না এবং জ্বলেও না। এই যে আমি দেখেন একাধিকবার কিন্তু ফায়ার করতেছি, কিন্তু দেখেন আপনার বার্নারে কোনো আগুন নেই এবং এখানে জ্বলে না। এই সমস্যা যদি থাকে আজকের ভিডিওটি আপনার জন্য। পুরো ভিডিওটি দেখলে আপনার এই সমস্যা আপনি বাসায় বসে নিজেই মেরামত করতে পারবেন। আজকে পুরো ভিডিওতে আপনার এই চুলাটা আমরা মেরামত করে দেখাবো যে এটা কিভাবে আপনি জ্বালাতে পারবেন সুন্দর করে। সর্বপ্রথম আপনি এগুলো খুলে নেবেন এবং অবশ্যই গ্যাসের থেকে আগে লাইনটা ডিসকানেক্ট করে নেবেন। ডিসকানেক্ট করে নেওয়ার পরে আপনি এই যে বার্নারের এই অংশগুলো সব ছাড়াবেন এক এক করে। এরপর চুলোটা আপনি ভুট করবেন। ভুট করার পরে এই বার্নারটা এখানে একটা পিন দেওয়া থাকবে, সহজে বের করে নিয়ে বার্নারটা আগে ছাড়াই নেবেন। এই যে এভাবে বার্নারটা ছাড়াই নেবেন। এর মূল সমস্যা হলো এই বার্নারটা আপনি অস করে দেবেন। যদি আমাদের বার্নারটা আমরা পরিষ্কার আছে এটা আমরা রস করবো না। আমাদের কাজ হলো এই যে ইগনিশনের যে নজেল, এটাকে ইগনিশন বলে, কেউ মেশিন বলে, যে যাই বলেন, এর যে নজেল, এই নজেলের সমস্যা যদি থাকে অথবা এখান যদি গ্যাস লিক হয় তাহলে কিন্তু আপনার এই সমস্যাগুলো হবে। এই নজেলে যদি ময়লা থাকে, ইগনিশনে যদি ময়লা থাকে, এগুলো পরিষ্কার করবেন। আমরা এখন আপনাদেরকে দেখাবো এগুলো পরিষ্কার করে এগুলো খুলে কিভাবে এগুলো খুলতে হয়, লাগাতে হয়, পরিষ্কার করতে হয়, সেটাও আপনাদেরকে দেখাবো। তো আপনি কি করবেন, যে কোনো একটা এরকম প্লাস নিয়ে অথবা আপনি এরকম রেঞ্জ নিয়ে আপনি যদি এটা এইভাবে প্যাচ দেন, দেখবেন খুব সহজে কিন্তু এটা খুলে যাবে এবং এগুলো কিন্তু খুব সহজে খোলে। এরপরে আপনি একটু ঢিলা করে নিয়ে আপনি যদি হাত দিয়ে এভাবে চাপ পাকান, তা দেখবেন আপনি এটা আপনার খুব সহজেই দেখেন একটা ছাড়াই গেছে এবং আরও একটা দেখেন। এগুলো কিন্তু খুব ইজি কাজ, একদম আপনি বাসায় বসে অবশ্যই গ্যাস লাইন থেকে আগে ডিসকানেক্ট করে নেবেন, পাইপ ছাড়াই নেবেন, রেগুলেটর ছাড়াই নেবেন। এই যে দেখেন আমি কিন্তু দুইটা ছাড়াই ফেলেছি। এখন আমি কি করব, এটা কিন্তু পরিষ্কার করব। পরিষ্কার করার জন্য আমাকে কিন্তু এই পাইপটাও ছাড়ানো লাগবে, কারণ এই পাইপটা এখানেও যদি ভিতরে ময়লা থাকে তাহলে কিন্তু আপনার এই সমস্যাগুলো হয়। আপনারা হয়তো অনেকে জানেন না, মনে করবেন যে না জানি কেন আমার এই সমস্যা হয়েছে, কিন্তু আসলে এগুলো খুব সিম্পল সমস্যা। আপনারা না জানাই শুধু শুধু কিন্তু মিস্ত্রির বাড়ি আপনাকে দৌড়ানো লাগে, সময় এবং অর্থ দুইটা কিন্তু অপচয় হয়। আপনি যদি আমাদের ভিডিওগুলো দেখেন, আপনি কিন্তু আপনার আর মিস্ত্রি বাড়ি দৌড়ানো লাগবে না, বাসায় বসে আপনি নিজেই কিন্তু এই কাজগুলো করতে পারবেন। এই যে আমরা কিন্তু এই পাইপটা ছাড়াই নিছি, তো আমরা এখন দেখবো যে এর ভিতরে কতটা ময়লা আছে এবং আপনাদেরকেও দেখাবো। তো দেখেন আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, একদম সরাসরি দেখাচ্ছি। এই যে পাইপটা কিন্তু খুলে নিছি। এখন এই যে পাইপের মুখে একটা রাবার থাকে, সবসময় খেয়াল রাখবেন এই রাবারটা যদি সুন্দর না থাকে, ভালো না থাকে, অবশ্যই চেঞ্জ করে দেবেন। এই রাবারটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস এবং রাবারটা যেন না হারায়, এক সাইডে সুন্দর করে রাখবেন। দেখেন এখানে কি পরিমাণ ময়লা, আমি যদি আপনাদেরকে দেখাই এখানে কি পরিমাণ ময়লা দেখেন এর উপরে। এই ময়লাগুলো যখন ভিতরে যায় তখন গ্যাস পাস হয় না। এই জন্য অবশ্যই এগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করবেন। পরিষ্কারের পরে কিভাবে ফিটিং করতে হয় আমরা আপনাদেরকে আবার দেখাবো। তো দেখেন আমরা কিন্তু এই যে যদি কটন বাড নেন, সুন্দর ভালো মানের কটন বাড নেবেন, যেন এর ভিতরে তুলো আটকে না যায়। এর ভিতরে দিয়ে আপনি যদি এইভাবে সুন্দর করে পরিষ্কার করে নেই, দুইটার ভিতরে কিন্তু আপনি পরিষ্কার করে আমরা আপনাদেরকে দেখাই যে কীভাবে পরিষ্কার করবেন। এই যে দেখেন এর ভিতরে কিন্তু ময়লা বেরোচ্ছে এবং আপনি এরকম কোনো চিকন তার নেবেন, এর ভিতরে যে ফটোগুলো আছে এর মধ্যে কিন্তু আপনি অবশ্যই ক্লিয়ার করবেন। এই যে দেখেন একটা মোটা ফুটো একটা চিকন ফুটো, চিকনটা চিকন তার দেবেন, মোটা একটু মোটা তার দেবেন, এইভাবে ক্লিয়ার করবেন। এবং এই যে অংশটুকু, এই অংশটুকু কিন্তু এইভাবে এরকম কটন বাড ভাঙা কোনো কিছু দিয়ে কিন্তু আপনি অবশ্যই এরকমভাবে মুছে নেবেন। এই তাহলে দেখবেন আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। এইভাবে যখন আপনার পরিষ্কার করা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি কি করবেন, এই যে মোটা ফুটোটা সবসময় কিন্তু এখানে একটু পেশাই আছে, এই মোটা ফুটোটা কিন্তু এই পাশে লাগাবেন, এই যে এই পাশে লাগাবেন। আর একটা চিকন ফুটো থাকবে নজলের, চিকন ফুটা কিন্তু আপনি এই বাইর সাইডে লাগাবেন, এই ভুট করার পরে ডাইন সাইডে লাগাবেন। এইভাবে আপনি লাগিয়ে সুন্দরভাবে কিন্তু এখন টাইট দিয়ে দেবেন। এটা কিন্তু টাইট না দিলে গ্যাস লিক হবে, এটা ভালোভাবে টাইট দিয়ে দেবেন। আমাদের কিন্তু নজল দুটো লাগানো হয়ে গেছে, এই নজল দুটো কিন্তু ভালোভাবে টাইট দেবেন, আপনারা অবশ্যই ভালোভাবে টাইট দেবেন। আর আবারও বলি, সবসময় বলে এই নজলের যেটা ফুটোটা একটু মোটা থাকবে সেটা কিন্তু আপনি এই পাশে লাগাবেন, চিকন ফুটোটা এই পাশে লাগাবেন। তো এখন লাগানো শেষ। এখন কাজ হলো আপনার বার্নারটাকে আবার এইভাবে কিন্তু সুন্দরভাবে পরাই দেওয়া। এই যে এটা কিন্তু আপনার খুব ইজিভাবে এর সাথে সেট হয়ে যাবে। এই দেখেন সেট হয়ে গেছে। তো এখন এই যে রাবারটার কথা আপনাদের মনে আছে, এই যে রাবারটা কিন্তু এখানে অবশ্যই লাগাবেন এবং সুন্দরভাবে লাগাবেন। এরপরে পাইপটাকে আপনি টাইট দেবেন। এই পাইপটার ক্ষেত্রে অবশ্যই আপনারা গুরুত্ব দেবেন, কারণ এই পাইপটা কিন্তু আপনার এখানে যদি লুজ থাকে বা এখানে যদি রাবারের সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে কিন্তু আপনার গ্যাস আউট হবে, সেটা কিন্তু অবশ্যই খারাপ। এই যে দেখেন আমি সুন্দর করে আগে সেট করে নিয়েছি, নিয়ে এখন আমি কিন্তু এই দুটো টাইট দেবো। একদম ইজি ব্যবস্থা কিন্তু। দেখবেন আমাদের এই গ্যাসের চুলাটা এখন কিন্তু ইনশাল্লাহ খুব ভালোভাবে জ্বলবে। তো এই যে দেখেন, এই যে আমরা এখন এই দুটো টাইট দিলাম, সুন্দরভাবে যে টাইট দিচ্ছি।
আমার একটা প্রেশার কুকার ওই বাসি বাজে। নিয়ে আসবো।
এবং এই পাইপটা কিন্তু আমরা ছাড়াইছিলাম, এই পাইপটাও কিন্তু আমরা লাগাই দেবো। এখন লাগাইতে কিন্তু আপনাদেরকে দেখাবো যে এটা আপনার সব ঠিক আছে কিনা, এবং জ্বালাইও কিন্তু আপনাদের দেখাবো। দেখেন আমাদের কিন্তু পরিপূর্ণ সেট আপ কমপ্লিট। এই যে আমরা কিন্তু বার্নার লাগাই দিছি, বার্নারের পেনিয়াম লাগাই দিছি ছোটো বড় দুইটা। এখন আমরা দেখেন পাতিও লাগাই দিছিলাম। এখন যদি আমরা সুইচ দিয়ে দেখেন, আগে কিন্তু জ্বলছিল না, এখন কি করে দেখেন, এই যে দেখেন কত সুন্দর জ্বলছে, একদম ওকে, কত দূর তাপ এবং পরিপূর্ণ কিন্তু এখন ঠিক আছে, এবং কত সুন্দর জ্বলতেছে দেখেন, একবারেই কিন্তু জ্বলবে। এভাবে কিন্তু আপনি বাড়িতে বসেই আমাদের ভিডিওগুলো দেখে সুন্দরভাবে আপনার চুলাও মেরামত করতে পারবেন। এছাড়া এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।